কি পাড়া? হাজিরপাড়া। আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এখন পেকুয়া উপজেলায় solar panel installation করার জন্য। আমরা কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি, সব থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। ছুটে নেওয়া হয়েছে। এই আমাদের গাড়ি এখন ঘুরিয়ে নিল। আমরা হচ্ছে এখন আছি আরফিন গেট। বাইপাস এদিক দিয়ে গেলে লিংক রোড, এটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে। এদিক দিয়ে গেলে হচ্ছে ঢাকা, আর এদিক দিয়ে গেলে হচ্ছে একে খান, আর হচ্ছে এদিক দিয়ে গেলে হচ্ছে যে সি বিচ হয়ে পতেঙ্গা হয়ে এদিক দিয়ে আর কি। টানেল দিয়ে এসেছিলাম, টানেল দিয়ে বেরিয়ে এখন হচ্ছে আবার এদিকে যাচ্ছি, বাঁশখালীর দিকে যাচ্ছি আর কি।
এখানে বাঁশখালী ঢোকার পরপরই বাঁশখালী শহরে কি একটা জামে পড়েছি, এদিকেও যেতে পারছি না, ওদিকেও যেতে পারছি না। এই জামের মধ্যে দীর্ঘ 1 ঘন্টারও বেশি। দেখেন আমার চেহারার অবস্থা কি হয়েছে এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে।
আমরা অলরেডি চলে এসেছি বাঁশখালী। এটা হচ্ছে, এই বাজারের নাম হচ্ছে বাঁশখালী সদর আমির হাট। দেখেন, আমরা এখানে এসে হচ্ছে যে বিশাল এক জামে পড়েছি, খুবই রোদ, কড়া রোদের মধ্যে জামে পড়েছি। এখন আটকে আছি, আস্তে আস্তে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি বাঁশখালী পৌরসভা উত্তর বাজার। এখানে এসে হচ্ছে আমরা আবার জামে পড়েছি। দেখেন ভাই, হচ্ছে বিশাল জাম পেরিয়ে হচ্ছে আমরা এদিকে দিকে কক্সবাজার রুটে যাচ্ছি। এদিকে দেখেন ভাই, এদিকে আরো হচ্ছে যে জাম, আরো বিশাল জাম আছে। এখন কখন যায় পৌঁছায় আল্লাহ জানে, দেখি কতক্ষণ লাগে, সাথে থাকুন।
এটা হচ্ছে বাঁশখালী থানা। সব লবণের মাঠ। এখান থেকে নাকি লবণ উৎপাদন হয়। এখানে হচ্ছে সম্পূর্ণ সব লবণের মাঠ, এখান থেকে নাকি লবণ উৎপাদন হয় আর কি। আমরা এখন আছি হচ্ছে যে পেকুয়া, একদম পেকুয়া প্রথম বাজার। এটা হচ্ছে প্রথম বাজার, এটা হচ্ছে ডাম্পিং রুট যেটা ঢুকছে, এটা দিয়ে হচ্ছে চলে যাচ্ছে। এটা হয়ে চলে যাচ্ছে এদিকে। এটা হচ্ছে আমরা অবশেষে দীর্ঘ 3.5 ঘন্টার চেষ্টায় আমরা চলে এসেছি হচ্ছে আমাদের গন্তব্যস্থানে। এখন হচ্ছে মাল নামানো হবে। আমরা চলে এসেছি। এটা কিন্তু অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর পরিবেশ দেখেন। হচ্ছে জায়গা। এই ভাই নামাও, এখন হচ্ছে আমাদের মাল নামানো হচ্ছে আর কি। ভাই, এই জায়গার নামটা কি? কি পাড়া? হাজিরপাড়া। এখন হচ্ছে মাল নামানো হচ্ছে। বাসা হচ্ছে যে এটা, এখান থেকে দূর আছে মোটামুটি। লাগাই রাখো। না, না, আরো চাপান। হ্যাঁ, ঠিক আছে। এ হচ্ছে আমাদের নিচের ইনস্টলেশন, আমাদের সম্পূর্ণ নিচের কাজ শেষ। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, 24 ভোল্টের, 100 এম্পিয়ার। এটা হচ্ছে নহেল সাইকেলের আর কি, লিথিয়াম ব্যাটারি। এটা হচ্ছে আমাদের নিচের কাজ। আর এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার, এটা হচ্ছে ডিজিডিসির 3.5 কিলো আর কি। এই হচ্ছে সেটআপ। আর এটা হচ্ছে ডিবি বক্স। এখানের মধ্যে আছে হচ্ছে আপনার যত ব্রেকার আছে, তারা এসি ডিসি ব্রেকার যা আছে সব কিছু এখানে দেওয়া আছে। আর এ হচ্ছে ওয়ারিং। এখানের কাজ সম্পূর্ণ শেষ, আর এখন হচ্ছে উপরে প্যানেল লাগানো বাকি আছে।
আমাদের কাজ হচ্ছে মোটামুটি সব শেষ, প্যানেল লাগানো শেষ। এই হচ্ছে লাস্ট ফিনিশিং, ওই ওয়ারিং দিচ্ছে এদিক দিয়ে। কাজ শেষ আমাদের টোটালি। আমরা এখন হচ্ছে বিল নিব, তারপর হচ্ছে চলে যাব। হচ্ছে আমাদের লাস্ট ফিনিশিং, আমাদের সম্পূর্ণ সব কাজ শেষ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে হচ্ছে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।